মানে হিন্দু লোকে শুকোর খায়, মানে ইয়ে ও ঘুষের টাকা দিয়ে গরুর গোশত খায়, উম, কি মজা, সুবহানাল্লাহ। হ্যাঁ, গরু এটা কি কম্প্রোমাইজ করা যায় ভাই? গরু গরুই, এরকম উদাহরণ দেবে। আবার তিন পিসের জায়গায় চার পিস নিয়ে বলবো যে আরে ভাই গরু কি আর না করা যায়, যতই ডাক্তারে খুব এটা সামনে পেলে গিয়ে আরে দাও দাও আজকে একদিন খেলে কিচ্ছু হবে না। শোনা গেছে অমুক হোটেলে কুকুরের মাংস দিয়ে রান্না করে খাওয়ানো হয়েছে, ইয়া মানুষের কি অধঃপতন, ছি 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 ছি। শেষ পর্যন্ত কুকুর খাওয়াইলো মানুষের, আল্লাহ এদের জায়গায় কবর হবে না। উনি কিন্তু ঘুষের টাকা দিয়ে জমজমের পানি কিনে খায়। সো আমি যেটা বললাম আগে, ভাবির সাথে রাত্রি যাপনকে অন্যায় মনে করলো, ভাবিকে আঞ্জা করে ধরে ভাবি পাশ করে ফেলছি, এটাকে অন্যায় মনে করে না। একসাথে চেয়ারে বসে গল্প করাকে অন্যায় মনে করে না, কারণ মাইন্ড চেঞ্জ হচ্ছে, অন্যায় অন্যায় সংজ্ঞাই বলতে যাচ্ছে।